হ্যালো গাইস, তো আজকে হচ্ছে তোমার 3 তারিখ। তো এখন বাজে হচ্ছে 10:30টার মতো, কারণ এই টিফিনগুলো কিনে আনতে একটু সময় লাগলো, না হলে আমরা 10টা 10:30 থেকে 10টার মধ্যেই করে নিই টিফিন। তো আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তাই ও বললো দাঁড়াও আজকে। তো অনেক দিন ধরেই বলা হচ্ছিলো সাউথ ইন্ডিয়ান খাবারটা খাওয়া হবে, তো ও বললো চলো আজকে নিয়ে আসি, ছুটি আছে। তো তাই ধোসা নিয়ে এসছে, ইডলিও নিয়ে এসছে, তবে ওটা দুটো নিয়ে এসছে, বেশি না, সবারই জন্য ইডলি <clears throat> ধোসাই ছিল। তো ধোসাটা খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল। এবং এখানে প্রায় চাটনি ছিল, তোমার নারকেলের চাটনি ছিল, তারপরে এই চাটনিটা দিচ্ছে মামনি, ওটা হচ্ছে তোমার টমেটো আর গার্লিকের একটা চাটনি। তো এটাও খুব ভালো টেস্টি খেতে, ওভারঅল খুবই টেস্টি হয়েছিল। তো মেয়েও খেয়েছে, মেয়েটা ঝাল সেরকম ছিল না, সবজিটাতেও ঝাল ছিল না, তো খেতে খুবই ভালো হয়েছিল। অন্যরকম বেশ টিফিনটা হলো আজকে। তো যেহেতু হাজব্যান্ড বাড়ি থাকবে, তো আজকেও বললো তো রাইস হবে, বুঝতেই পারছো। এই যে সবজিপাতিগুলো নিয়ে বসে গেছি এখানে, আর পেঁয়াজটা কেটে রাখবো ওর জন্য। তো ও চিকেনটা করবে, তো চিকেন আর রাইসটা হবে। আর এখানে দেখো সবজিগুলো নিয়েছি, কেটে নেবো। তো বটিতেই কাটবো আজকে ভাবছি, তো তাহলে বসে কাটতে পারবো। আর সেরকম রান্না তো নেই, আর একটাই ছিল ক্যাপসিকাম, ও বললো নিয়ে আসবে। তো যা আছে এখন আপাতত কেটে কুটে রাখি, ওর কাছে একটু এগিয়েও যাবে। আর এখানে নিয়েছি একটুখানি ম্যাঙ্গো জুস, তো মেয়ের জন্য নিয়ে এসছে, আমি একটুখানি নিয়ে খাচ্ছি। তো ইচ্ছে হলো দেখলেই এইসব জুস ফুস দেখলেই মনে হয় খাই, তো খাওয়া উচিত না, তো খাচ্ছি। তো দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে রেখেছি, ভাতটাও করে রেখেছি। ও এসে চিকেন ফিকেনগুলো করবে। তো দেখো ও এসে এখন রান্নাবান্না করছে, এখন বাজে তো 1:30টার মতো বাজে। তো খানিকটা রান্না মানে করছে আর কি, একটুখানি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে আছে মেয়ে দাঁড়িয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছে, তো বাধ্য হয়ে আমি চলে গেলাম।
ওকে এখানে নিয়ে রান্না করা যায়? তুমি যে ওকে সমানে ঢুকিয়ে রেখে।
তো ঘরে এসে এই যে একটা ওরিও মিনি একটা বিস্কিট কিনে নিয়ে এসেছে। তো আমি এটা বুঝতে পারছিলাম না আইসক্রিম না কি, তো খুলে দেখলাম না আইসক্রিম না, মিনি সাইজের বিস্কিটগুলো, মানে ওরিও বিস্কিটই যেটা বাইরে বড় সাইজের পাওয়া যায় সেটাই মিনি সাইজ।
অনেকে যারা ব্লগিং করে, খাবারের ব্লগ করে, ওইসব তারা এইগুলো দেখিয়ে নিয়ে খায়। তো এরকমই আর কি হয় আর কি। তো আমিও একটু খেলাম, তোমাদেরকে দেখালাম। দুপুরে যে খাওয়ার সময়, তো রান্না হয়ে যাওয়ার পর কমপ্লিট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডিম, এটা ডিমের কারি হয়েছে, মামনি ডিম খাবে। আর এটা একটা চিংড়ি মাছের কারি করেছে আর চিকেন। তো আমরা এইসব নিয়ে বসে গেছি খেতে। রাইসটাও ভালো হয়েছে, সবই ওভারঅল ভালোই হয়েছে। ও বানাবে আর ভালো হবে না এটা হতে পারে?
দেখি দেখি তোর মুখ তোলো।
তো এটা হচ্ছে 4 তারিখে, আর তারপরে আর কোনো ভিডিও করিনি।
চলো চলো।
এটা পরের দিন সকালে, মেয়ের আজকে ফার্স্ট স্কুল, মানে উইন্টার ব্রেকের পর। তো ওই যে যাচ্ছে ওই স্কুলে। তো সকাল থেকে এখন ক্যামেরা ফ্যামেরা খোলার সময় পাইনি, 2-3 দিন সময় লাগবে টাইমটা অ্যাডজাস্ট হতে, যেহেতু এখন টাইমটা একটু 10টা করে দিয়েছে, আগে 8:30 ছিল। তো দাদু দিতে গেল, এখন বাজে হচ্ছে 10টা বাজতে যায়। তো একটু চা ফা খাওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো যাচ্ছে নিচে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকে একটু। রোজই যায়, এভাবেই যায়। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিই। ওই দেখো, তো মেন রোডের ধারেই তোমাদেরকে বলি অনেক সময়, তো সুবিধে হয়েছে আমাদের, অনেক কাজের সুবিধে হয় মেন রোডের সাইডে থাকলে। চলে গেল। তো এখানে বরমশাই বসে আছে, ও বেরোবে আজকে, খেয়ে বেরোবে, টিফিন জল খাবার খেয়ে বেরোবে বললো, কারণ ওর সকালে যে ডিউটিটা ছিল সেটা এখন অফ আছে, সেই জন্য একটু লেট করে বেরোচ্ছে। আর এই যে রোদ্দুরে কথা বলতে পারছে না, সেই হ্যাঁ ওর পেছনে যে তুমি তাকাতেই পারছো না রোদ্দুরে, এই ওর পেছনে একটু লাফাচ্ছিলাম। তো চলো বিছানা ফিছানা ঝাড়তে হবে, এখনও ঝাড়া হয়নি। ও বেরিয়ে গেল, এবারে বিছানাগুলো ঠিক করবো। চা খাচ্ছে, খাক। তো বিছানা ঝাড়ার পরে একটু নোংরা পড়ে, তো সেটা একটু ঝাঁট দিয়ে দিই। তো আবার একবার করে ঝাঁটি পুঁটে করতে হয়।
এরকম নোংরা থাকে না খুব একটা, অল্পই থাকে, তবু একটু ঝেড়ে নিই। পায়ে পায়ে তো আবার ধুলো হয়। তো এখানে রোদ্দুরে একা বসে আছে, তো ভাবলাম আমি একটু যাই গিয়ে বসি। তো একটুখানি বক বক করছিলাম ওর পাশে বসে। আর রোদ্দুরে এরকম বসে থাকতে ইচ্ছে করে, তো বেশি রোদে বসা যায় না, তবুও হালকা রোদে একটু বসতে ইচ্ছে করে। তো বসে আছে বলেই আর একটু বসতে ইচ্ছে করলো, এই আর কি। তো চলো, জলখাবারের সময় হয়ে গেছে। এখন ওই ব্রেডগুলো সেঁকা ছিল, তো ভাবলাম আর একবার সেঁকে নিই, ঠান্ডা হয়ে যায় আর কি। তো এগুলো কালকে নিয়ে এসেছিলো, তো ওগুলো রয়ে গেছে, কাল মানে পরশু দিন নিয়ে এসেছিলো। তো পরশু দিন সকালে নিয়ে এসেছিলো, তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওটা একটু রয়ে গেছে।
বাবু খাবে, ওই জন্য নিয়ে এসেছি।
দেবো একটা
তো এই যে দেখো বেরোবে, ব্রেকফাস্ট করছে, ওদিকে পরোটা বানিয়ে দিয়েছে মামনি, আর করছে তোমার বেগুন ভাজা।
ভালো থাকলে খাও। তোমার একার আনাজও দিতে হবে। সবাই কালকে তুই যেমন এনেছিলি আমিও এনেছিলাম, সবাই দুটো করে করে।
তো খেয়েই দেখো। তো আমিও নিয়ে নিয়েছি, ব্রেড পকোড়া পড়ে আছে এখনও দুটো, তো আমিও নিয়ে নিলাম একটু সস দিয়ে।
বলে আমি খাবো না।
তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম এখানে, তখন আমার হাজব্যান্ড ও আমার মেয়ে শুয়ে আছে আর প্রচণ্ড পরিমাণে নাক ডাকছে, তাই ওদের সাউন্ডও হয়তো তোমাদের কাছে যেতে পারে। তো সময় পাই না ভয়েসটা দেবো যে সময়টা আর কি। তো সন্ধ্যার সময়টা দিতাম, কিন্তু সন্ধ্যার সময় মেয়ে পড়ছিল বলে দেওয়া হলো না, ভাবলাম এখনই দিই। তো এই দেখো হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, চলো ঘরে যাই। তো এখন ওই একটু খেতে খেতে বেরিয়ে উঠে গেছিলাম, এখন বাকিটা খেয়ে নিচ্ছি। তো কাল থেকেই যথারীতি ভিডিওটা স্টার্ট করেছি, তো আজকে আর বেশি লেন্দি করবো না তোমাদের সঙ্গে, আর বেশি বোরিংও করবো না। তো আজকে সবজি বলতে সেরকম কিছু হবে না, ভাত হবে আর এই ভেন্ডির সবজিটা করে রাখবো, মেয়ে রাতে যদি খায় খেলো। তারপর আর সেরকম কিছু হবে না, ও তো খেয়েই গেছে, ও আসতে 2টো বেজে যাবে।
তো ভিন্ডির তরকারিটা হচ্ছিলো, তারপর দেখলাম যে একটু সাদা সাদা লাগছে, একটুখানি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, একটু লাল না লাগলে দেখতে ভালোও লাগে না। আর আমি একটু ভাতে খাবো, ভাতে মানে সিদ্ধ, একটু গাজর টমেটো এইসব সেদ্ধ খাবো। এই যে এগুলো করেছি, ভাতটা হচ্ছে শুধু বাবাইয়ের মতো ভাত হবে। আর এখানে দুধও হচ্ছে, কারণ কালকের ওই রাইস ফাইস পড়ে আছে, ওগুলো দিয়ে মামুনি চালিয়ে নেবে, আমি সেদ্ধ দিয়ে একটু রুটি খেয়ে নেবো।
বড্ড চিকচিক করছে।
তো একটু ফল নিয়েছি, আর এই যে স্ট্রবেরি নিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে করাই হয়নি। তো স্ট্রবেরি এখানে প্রায় দুবার খেলাম, খুবই খেতে সুন্দর লাগে, টক টক লাগে, দারুণ খেতে লাগে।
তো গাইস এখন বাজে হচ্ছে তোমার 1:30 মতো। তো কাল থেকে ভিডিওটা অন আছে, কালকে তো সেরকম দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ হাজব্যান্ড রান্না করেছে তার কারণে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। মেয়ে স্কুল থেকে আসবে একটু পরে, তো পরে আর ভিডিও করতে পারবো কি না, তাই ভাবছি ভিডিওটা এন্ড করে দিই এখন। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই ভিডিও দেখতে থেকো। Tata, bye bye.